So hard and got so far.
9.1 অনুশীলনীর 22 নম্বর প্রশ্নের সমাধান করব, যেটা দেওয়া আছে tan equal to 1/√3 হলে cosec square A minus sec square A divided cosec square A plus sec square A এর মান কত। তো আমরা দেখতেই পাচ্ছি হোয়াইট বোর্ডের উপরে প্রশ্নটা। এবার দেখুন আমরা এখান থেকে এটার মান নির্ণয় করব কিভাবে। দেখুন আমরা ট্যানের ইকুয়াল টু পরিবর্তে আমরা লিখতে পারি হলো সাইন এ ডিভাইডেড আমরা লিখতে পারি কস এ 1 বাই এখানে লিখতে পারি √3। এবার দেখুন সাইনের পরিবর্তে আমরা কিন্তু অবভিয়াসলি 1 বাই কোসেকের সূত্র লিখতে পারি, আর কসের পরিবর্তে কিন্তু আমরা এখানে লিখতে পারি হলো সেক এ লিখতে পারি, অথবা আমরা এখন 9.1 অনুশীলনীর 22 নম্বর প্রশ্নটা করব, যেটা দেওয়া আছে tan equal to 1/√3 হলে cosec square A minus sec square A divided cosec square A plus sec square এর মান নির্ণয় করব। তো দেখুন ট্যানের মান দেওয়া আছে 1/√3, এখান থেকে আমরা এটার মান নির্ণয় করব কিভাবে, বা ট্যানের পরিবর্তে আমরা লিখতে পারি sine A divided cos A, অর্থাৎ tan theta equal to sine theta by cos theta, যেটা আমরা 180 পৃষ্ঠায় পড়ে আসছি পাঠ্য বইয়ের। তো এখানে পাইলাম আমরা হলো 1/√3। এরপরে দেখুন সাইনের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি হলো 1 বাই কোসেক এ লিখতে পারি, আর কোসটাকে যদি আমরা আলাদা করে বের করে নিই তখন কিন্তু আমরা এখানে 1 বাই কস এ লিখতে পারবো, ইকুয়াল টু আমরা এখানে কত পেলাম 1/√3। এরপরে দেখি বা 1 বাই কোসেক এর পরিবর্তে যেটা সেটাই থাক, এবার দেখুন ওটা ওরকমই থাক, এখানে আমরা লিখতে পারি হলো 1 বাই কোসেক এ, আর 1 বাই কস এর পরিবর্তে আমরা লিখতে পারি সেক এ, আর এখানে পাই হলো 1/√3 পাই, বা তো সেক এ কিন্তু আমাদের সামনে চলে আসলো ওয়ানের সাথে গুণ করলে, আর নিচে কিন্তু আমরা পাইলাম হলো cosec A equal to 1 by হলো √3 পাইলাম। এখন আমরা এটাকে উল্টায় আনব, তো যেহেতু আমাদের এখানে কোসেক আছে তো সুতরাং আমরা যদি উল্টায় আনি তাহলে আমরা পাবো আগে কোসেক এ ডিভাইডেড আমরা পাবো হলো সেক এ, উপরে যাবে √3 নিচে আসবে 1। এখন আমরা যে কাজটা করব উভয় দিকে বর্গ করব। দেখুন উভয় দিকে যদি আমরা এখানে বর্গ করি তাহলে এখান থেকে আমরা লেখাটা শুরু করি, তাহলে বা আমরা এখানে লিখতে পারি হলো কোসেক এ ডিভাইডেড আমরা এখানে লিখতে পারি হলো sec A equal to √3 by হলো 1। তো এটার উপর আমরা স্কোয়ার করব, এটার উপরে স্কোয়ার করব। তোমরা যারা দেখতেছো বন্ধু ব্র্যাকেটে লিখে দিবা উভয় দিকে বর্গ করে পাই। এরপরের অংশ দেখুন এই স্কোয়ার কিন্তু সবার উপরেই আছে, তার মানে আমি এখানে লিখতে পারি কোসেক স্কোয়ার এ এবং আমি নিচে লিখতে পারি হলো সেক স্কোয়ার এ ইকুয়াল টু এখানে স্কোয়ার রুট কাটা গেলে আমি পাবো এখানে হলো 3, তার নিচে পাবো 1। এবার আমি যোজন বিয়োজন যোজন করব, যেহেতু এখানে মাইনাস আছে তো বিয়োজন যোজন যদি করি এই বিষয়টা এরকম একটা জিনিস যে লবের সাথে হরকে বিয়োগ করব তারপরে আমি যোগ করব। বিষয়টা খুব সিম্পল, যদি এক্স একটা রাশি হয় এর নিচে 1 আছে তাহলে যদি বিয়োজন যোজন করি তাহলে এক্স মাইনাস 1 হবে আর এক্স প্লাস 1 হবে, এটা বুঝলেই হবে। তার মানে এই লবটা মানে হরটাই কিন্তু একবার বিয়োগ হয়ে যাচ্ছে একবার যোগ হয়ে যাচ্ছে। যেহেতু আমি বিয়োজন যোজন করছি এই যে হর আছে, এই হরটা একবার লবের সাথে বিয়োগ হবে, একবার হবে যোগ। তার মানে এখানে আমি লিখতে পারি হলো কোসেক স্কোয়ার এ মাইনাস আমি এখানে লিখতে পারি সেক স্কোয়ার এ, আর ডিভাইডেড আমি এখানে লিখতে পারি হলো কোসেক স্কোয়ার এ মাইনাস আমি সরি প্লাস আমি এখানে লিখতে পারি হলো sec square A equal to 3 minus 1, এখানে লিখতে পারি 3 প্লাস 1। এরপরে দেখুন আমি কিন্তু অলরেডি এই রাশিটা পেয়ে গেছি যে কোসেক স্কোয়ার এ মাইনাস আমি এখানে লিখতে পারি সেক স্কোয়ার এ, আর এইখানে লিখতে পারি কোসেক স্কোয়ার এ প্লাস আমি এখানে লিখতে পারি হলো সেক স্কোয়ার এ ইকুয়াল টু 3-এর থেকে 1 বিয়োগ করলে 2, 3 আর 1 যোগ করলে 4। অতএব আমি এখানে লিখতে পারি হলো কোসেক স্কোয়ার এ মাইনাস আমি এখানে লিখতে পারি সেক স্কোয়ার এ, আর ডিভাইডেড আমি আবার লিখতে পারি কোসেক স্কোয়ার এ প্লাস আমি এখানে লিখতে পারি হলো সেক স্কোয়ার এ, তো ইকুয়াল টু দেখুন 2 দুগুণা 4 মানে 1/2, এইটাই হবে এর মান cosec square A minus sec square A divided cosec square A plus sec square মান 1/2। সুতরাং এই গেল আমাদের 22 নম্বর প্রশ্নের সমাধান।
Tried so hard and got so far.